প্রায় দেড়শো বছর আগের কথা। এদেশে তখন ব্রিটিশ শাসন। একদিন এক ব্রিটিশ অফিসার একটি স্থানীয় যুবকের গালে থাপ্পড় দেন। সাথে সাথে যুবকটিও তার সমস্ত শক্তি দিয়ে অফিসারটিকে এত জোরে থাপ্পড় মারে যে তিনি তৎক্ষণাৎ মাটিতে লুটিয়ে পড়েন। রাগে এবং অপমানে হতবাক হয়ে তিনি ভাবেন, সামান্য একজন নেটিভ যুবক কিভাবে এমন এক সাম্রাজ্যের সেনা অফিসারকে থাপ্পড় মারল, যে সাম্রাজ্যের সূর্য কখনো অস্ত যায় না। তিনি দ্রুত তার পোস্টে গিয়ে ওই যুবককে কঠোর শাস্তি দেওয়ার দাবি জানালেন। কিন্তু উচ্চপদস্থ কমান্ডার অফিসারটিকে শান্ত করে বললেন, লোকটিকে শাস্তি না দিয়ে বরং তাকে পুরস্কৃত করা হোক, আর পুরস্কার হিসেবে দশ হাজার টাকা উপহার দিতে নির্দেশ দিলেন। অফিসার ঘৃণায় চিৎকার করে উঠলেন, এটা শুধু আমার আপনার অপমান না, বরং এটা ব্রিটিশ মহারানীর অপমান, আর আপনি বলছেন তাকে শাস্তি না দিয়ে পুরস্কৃত করতে? কমান্ডার এবার বললেন, এটা একটি সামরিক আদেশ, আর তুমি দেরি না করে এখনই এই আদেশ পালন করবে। জুনিয়র অফিসার তার কমান্ডারের আদেশ মেনে দশ হাজার টাকা সাথে নিয়ে ওই যুবকের কাছে গিয়ে বললেন, অনুগ্রহ করে আমাকে ক্ষমা করে দিন, আর এই দশ হাজার টাকা উপহার হিসেবে গ্রহণ করুন। যুবক উপহার গ্রহণ করল এবং ভুলে গেল যে তাকে তার দেশের মাটিতে এক ঔপনিবেশিক সেনা অফিসার দ্বারা থাপ্পড় মারা হয়েছে। সেই সময় দশ হাজার টাকা অনেক বড় অর্থ। সেই অর্থ কাজে লাগিয়ে কয়েক বছরের মধ্যে জীবনযাত্রার মান উন্নত করে বেশ বিত্তশালী হয়ে উঠল। আগে সে ছিল একজন সাধারণ যুবক, এখন সমাজে পুরোপুরি প্রতিষ্ঠিত। অনেক বছর পর সেই ইংরেজ কমান্ডার তার জুনিয়র অফিসারকে ডেকে নিয়ে গিয়ে বললেন, তুমি কি সেই যুবককে মনে রেখেছ যে তোমাকে থাপ্পড় মেরেছিল? অফিসার বললেন, সে অপমান আমি ভুলি কেমন করে? কমান্ডার বললেন, এখন সময় এসেছে, তুমি তাকে খুঁজে বের করো এবং জনসম্মুখে জোরে থাপ্পড় মেরে এসো। অফিসার বলল, সেটা কিভাবে সম্ভব? সে গরিব থাকা অবস্থায় আঘাতের পাল্টা জবাব দিয়েছিল, আর এখন সে যথেষ্ট বিত্তবান, সে তো আমাকে মেরেই ফেলবে। কমান্ডার বললেন, আমি যা বলছি তাই করো, এটাও তোমার উপর আমার আদেশ। একজন জুনিয়র অফিসারকে সিনিয়রের আদেশ মানতে হয়। তিনি সেই যুবকের কাছে গেলেন এবং তাকে খুব জোরে একটা থাপ্পড় মারলেন। কিন্তু এবার ঘটল সম্পূর্ণ উল্টো ঘটনা। যুবকটি এবার কোনো প্রতিক্রিয়া দেখাল না, এমনকি সাহস করে অফিসারের দিকে তাকাতে পর্যন্ত পারল না। অফিসার বিস্ময়ে হতভম্ব হয়ে ফিরে এসে তার কমান্ডারের কাছে গেলেন। কমান্ডার বললেন, আমি তোমার মুখে বিস্ময়ের ছাপ দেখছি, তুমি এত বিস্মিত কেন? অফিসার বললেন, যখন সে দরিদ্র ছিল তখন সে পাল্টা আঘাত দিয়েছিল, আর আজ যখন তার অর্থ সম্পদ হয়েছে তখন সে চোখ তুলে তাকাতে পর্যন্ত পারল না। এটা কেমন করে সম্ভব? ইংরেজ কমান্ডার মৃদু হেসে বললেন, প্রথমবার তার কাছে তার সম্মান ছাড়া আর কিছুই ছিল না। সে সেটাকেই সবচেয়ে মূল্যবান মনে করেছিল এবং তা রক্ষার জন্য মৃত্যুর ঝুঁকি নিতেও দ্বিধা করেনি। আর এবার সে তার সম্মান রক্ষার চেষ্টা করেনি, কারণ এখন তার কাছে তার সম্মানের চাইতেও টাকা বেশি গুরুত্বপূর্ণ। যেদিন সে দশ হাজার টাকা উপহার হিসেবে গ্রহণ করেছে, সেদিনই সে তার মর্যাদা, আত্মসম্মানবোধ টাকার কাছে বিক্রি করে দিয়েছিল। আর মানুষ যখন টাকার কাছে নিজের আত্মসম্মানবোধ বিক্রি করে দেয়, তখন তার মেরুদণ্ড বাঁকা হয়ে যায়।